যে শেখ হাসিনার পতন আমরা দেখতে পারবো কিনা। আমার বাবা দুই হাজার চোদ্দ সালে মারা গেছে। তিনি অনেকবার বলতেন যে যদি হাসিনার পতনটা দেখে যেতে পারতাম, তিনি দেখে যেতে পারেন নাই। আমার মাও একই কথা বলতেন, কিন্তু তারও এক বছর পর তিনি মারা গেলেন। অনেকেই বলেছেন যে হাসিনার পতনটা তো দেখে যেতে পারতাম। আমাদের সৌভাগ্য যে আমরা হাসিনার পতনটা দেখছি, দেখতে পেরেছি, এটাই আমাদের জীবনের একটা বড় পাওনা। আপনারা জানেন যে সতেরো বছরে বিএনপি সহ বিরোধী দলের বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, এক হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে। চৌধুরী আলম, কমিশনার কায়ুম, ছাত্রনেতা দিনাজ সহ এক হাজার বিএনপি নেতাকর্মীকে গুম করা হয়েছে। একটা মানুষকে হত্যা করলে তার লাশটা পাওয়া যায়, তার আত্মীয় স্বজন কবরের সামনে গিয়ে মাগফিরাত কামনা করতে পারে, কিন্তু যে গুম হয়ে যায় তাকে আর পাওয়া যায় না। দিন যায়, মাস যায়, বছর যায়, এক বছর, দুই বছর, সাত বছর, তাকে আর পাওয়া যায় না। আজও আমরা অনেককে পাই নাই। এই গুমের যে শিকার বাংলাদেশে প্রথমে এনেছিল শেখ মুজিব, তারপর শেখ হাসিনা এটাকে শিল্পে রূপান্তরিত করেছে, শুধুমাত্র ভোটারবিহীনভাবে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার জন্য। তারপর জানেন যে একটা ভুয়া নির্বাচনের মধ্যে আমি দামি নির্বাচনের পর যখন সারা দেশের মানুষ ক্ষুব্ধ, সারা দেশের মানুষ, সকল দল মত, সকল পেশার মানুষ যখন ক্ষুব্ধ, এর মধ্যে কিন্তু ছাত্রদের একটা আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনে শেখ হাসিনা তার স্বভাবগত অহমিকার মধ্য দিয়ে সেই আন্দোলনকে প্রত্যাঘাত করলো এবং আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করা হলো। আবু সাইদ মুগ্ধ, জাতীয়তাবাদী ছাত্র দলের ওয়াসিম সহ হত্যা করার পর কিন্তু সারা বাংলাদেশ জেগে উঠল। এই আন্দোলন বিএনপি সহ সকল বিরোধী দল, আলেম ওলামা, রিক্সাওয়ালা, টোকাই, শ্রমিক, রাস্তার সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনে যোগদান করলো এবং এই হাসিনা সরকারের পতন হলো। প্রিয় ভাইরা আমার, জনাব তারেক রহমান এই আন্দোলনকে তিনি সুদূর লন্ডনে বসে তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি আমাদেরকে বারবার নির্দেশ দিয়েছেন ছাত্র জনতার পাশে বিএনপি সহ সকল নেতা কর্মীরা আমরা সেদিন উপস্থিত ছিলাম। আমাদের সুলতান সালাউদ্দিন টুকু ভাই, আমাদের হাসানুদ্দিন শাহীন সহ আমাদের এই টাঙ্গাইলের অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীরা কিন্তু আমরা রাজপথে ছিলাম, জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে ছিলাম। আজকে বিভিন্নভাবে প্রশ্ন করা হয় যে বিএনপি নাকি এসব আন্দোলনের অবদান নাই। আমি শুধু তাদের বলবো যে টাঙ্গাইলে এই পাঁচই আগস্টকে কেন্দ্র করে তিনটা মামলা হয়েছিল। একটা মামলার সংখ্যা ছিল একশো তিরানব্বই, আর একটা একশো বাইশ, আর একটা একশো তেষট্টি। এই তিনটা মামলায় শতকরা নিরানব্বই পার্সেন্ট নেতা কর্মী, বিএনপির নেতা কর্মীর নামে মামলা দেওয়া হয়েছিল, আমাদের মহিলা দলের নেতা কর্মী সহ। সারা বাংলাদেশে যে মামলাগুলো হয়েছে, কাদের নামে মামলা হয়েছে? বিএনপি নেতা কর্মীর এবং যে কজন গ্রেপ্তার হয়েছে সব কিন্তু বিএনপির নেতাকর্মী। কাজে আজকে যারা এটা অস্বীকার করতে চায়, আমি বলবো যে তারা এই শহীদদের রক্তের প্রতি অবমাননা করতে চায়।